ছোট্ট গ্রামের এক কোণে থাকে মায়া। শান্ত, লাজুক আর খুব কম কথা বলা এই মেয়েটিকে সবাই একটু আলাদা ভাবতে অভ্যস্ত। স্কুলে তার বন্ধুর সংখ্যা শূন্যের মতো। কেউ তার সাথে খেলতে চায় না, কেউ আবার ঠাট্টা করে। মা প্রায়ই বলেন, মায়া, বন্ধু বানানোর চেষ্টা করো। মায়া মাথা নিচু করে জবাব দেয়,
মা, আমি চেষ্টা করি, কিন্তু কেউ আমাকে পছন্দ করে না।
তার একমাত্র সঙ্গী নিজের ছায়া। সূর্য ডোবার সময় সে দেয়ালে পড়ে থাকা ছায়াটার দিকে তাকিয়ে বলে,
যদি তুমি সত্যি মানুষ হতে, আমি আর একা হতাম না।
মায়া জানত না তার এই ছোট্ট কামনাই একদিন সত্যি হয়ে উঠবে। হঠাৎ এক রাতে প্রচণ্ড ঝড় শুরু হল। বিদ্যুৎ নেই, জানালায় বজ্রপাতার আলো পড়ছে। মায়া একটা মোমবাতি জ্বালিয়ে চুপচাপ বসে আছে। মোমের আলোর সামনে তার ছায়া লম্বা হয়ে উঠেছে। ঠিক তখন একটা তীব্র আলো ঝলসে উঠল। মায়া তাকিয়ে দেখে তার ছায়া নড়ছে, কিন্তু সে নিজে স্থির হয়ে বসে আছে। দেয়া
আমি নিভা, তুমি যাকে আজীবন ডেকেছ।
ছায়াও কথা বলতে পারে?
ছায়া সবসময় কথা বলে, শুধু মানুষ শোনে না। তুমি আমাকে বন্ধু বলতে, তাই আজ আমি তোমার কাছে এসেছি।
মায়ার জীবনে প্রথমবার কেউ তাকে বন্ধু বলল, তার চোখ ভিজে উঠল। নিভা দুষ্টু, চঞ্চল আর ভীষণ মজার।
ছায়া নিভা, ফিরে চারো।
আমি ফিরব না, আমি বন্ধু পেয়েছি।
ও আমার বন্ধু, তুমি নিয়ে যেতে পারবে না।
ঘর ভরে গেল সাদা সোনালি আলোয়। আকাশ থেকে নেমে এলো এক দেবদূত।
এই ঘরে কোনো অন্ধকার ক্ষতি করতে পারবে না।
লুমিনা, এটা ছায়া জগতের নিয়ম।
বন্ধুত্বের বন্ধন কোনো নিয়ম মানে না। মানুষের হৃদয় যাকে রক্ষা করতে চায়, স্বর্গ তাকে রক্ষা করে। মায়া অবাক হয়ে তাকিয়ে আছে দেবদূতের দিকে। এত সুন্দর, এত শক্তিশালী সত্তা সে কখনো দেখেনি।
তুমি সাহসী, তুমি বন্ধুকে রক্ষা করতে চেয়েছ।